আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আমার দুই মামুনি আছে, আপনারা অনেকেই জানতে পারেন। আজকে আমার বড় মামুনি ছোট মামুনি দুজনেই একটি অ্যাক্টিং ভিডিও করতেছে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন আর শেয়ার করে দিবেন, লাইক দিবেন।
বুবু বুবু, তুমি এখান থেকে চলে যাও, আমরা চলো বিদেশ কোথায় পালিয়ে যাই।
জুড়ে
না আমি না আমি যাব না, দরকার পড়লে তুই চলে যা। এটা আমার দেশ, আমার বাবার দেশ, আমি এখানে থাকবো, আমি কোনখানেই যাব না।
আমি তোমাকে রেখে যাব না, মরলে দুজন একসাথে মরবো, তো আমি তোমাকে ছেড়ে যাব
না, তুই চলে যা।
না। আমি যাব না।
না, তুই চলে যা।
না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। দেশের পরিস্থিতি অত ভালো না বুবু, চলো আমরা এখান থেকে।
না, আমি যাব না। আমার বাবা মাথা কখনো নত করছে না, আমিও কোনো রক্ত নত করব না। মরলে হইলে মরবো, রক্ত দিয়ে মরবো। আমার বাবা রক্ত দিয়ে মরছে, আমিও রক্ত দিয়ে মরবো। দেখ না বোন, আমি দেশের মানুষের জন্য কত কিছুই করেছি, তারপরও তারা কেন আমাকে মানছে না?
আমার আমার বাবা হারাইছে, আমার মা হারাইছে, আমার আমার ভাই হারাইছে, এখন তোমাকে আমি হারাইতে চাই না।
না বোন, তুই চলে যা। আমি এই এটা এই আমার বাবা মানুষের জন্য মরছে, আমি মরতে চাই। বাবা মানুষের জন্য রক্ত দিয়েছে, আমিও রক্ত দেব।
বুবু চলো আমরা, তুমি একটু বোঝার চেষ্টা করো, এখানে দেশের পরিস্থিতি অত ভালো না।
জুড়ে মাশাআল্লাহ
চলো চলো আমরা চলে যাই বিদেশ।
না, আমি যাব না, তুই যা, তুই যা, আমি যাব না বলছি না।
আমি তোমাকে রেখে একা যাব।
আমি মানুষের জন্য কি করেছি? পদ্মা সেতু করেছি, এলিভেটেড করেছি, তারপর অনেক কিছু করেছি, মানুষকে আমাকে মানছে না।
আচ্ছা বোন, এখান থেকে আসো, আমরা চলে যাই।
না, আমি যাব না, তোমাকে কয়বার বলেছি আমি যাব না।
দেখো দেশের পরিস্থিতি অত ভালো না।
এই দেশের জন্য কত কি করলাম, তারপর এই লোকেরা আমাকে মানছে না কেন? আমি মানুষদের জন্য কত কি করলাম, তারপরও মানুষ আমাদের চাচ্ছে না কেন আমাকে?
বোন চলো আমরা চলে যাই, তুমি একটু বোঝার চেষ্টা করো।
করে যদি বলছস তা আমি চলে যাব, কিন্তু কিন্তু বাংলা মানুষকে আমি ভাষণ দেব, এ আধা ঘন্টা আমাকে সময় দে।
জুড়ে।
ওরা তোমাকে মেরে ফেলবে, চলো আমরা চলে যাই এখন, নাহলে ওরা তোমাকে মেরে ফেলবে।
চল।
আর সময় না, চলো।
আচ্ছা, এত কিছু করে তুই বলছিস, চল আ।
চলো।
আরে বাবারে।